আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে চলেছি
ওরে ধরে দেন, আপনি দুই হাতে ধরেন, ওরে ওই মাথাটা ভালো করে ধরে দেন।
গ্রামের দেশীয় পুকুর থেকে ছোট বড় সব ধরনের মাছ দিয়ে ভরপুর একটি ব্যাটজালের আত্মকাহিনী। এই ব্যাটজালটিতে বিশেষ করে সাতের থেকে আটজন লোক
চুপ খাওয়ানো দেশের
মাছ ধরতে প্রয়োজন হয়।
তাই না? বড় মাথা দিয়ে হাত ক্যামেরা ফালায়,
এর মধ্যে পানিতে থাকতে হয় দুজনকে আর ছয়জনকে ডাঙ্গায় থাকতে হয়।
এইখানে ডেল দেবে দেখেন পরে
ডাঙ্গার থেকে তিনজন তিনজন করে দুই সাইড থেকে রশি টানতে শুরু করে। এই রশি টানতে টানতে যখন জাল ওই
ফালান। এবারে মাথা
পুকুরের ধারের কাছে আসে তখন কি করে, ওই নিচের থেকে যে দুইটা লোক থাকে, মানে পানির নিচে নেমে পাতি ধরে যেটাকে বলা হয়,
এই পরেটা
পলির ভিতরে মাছ আছে।
সেই দুইজন লোক তখন আস্তে আস্তে উপরে উঠে আসে এবং ভিতরে যায়া তারা ওই জালের বাহিরে যে যে উপরের পাতিটা আছে, যেটা কাঠি বলা হয়, সেই কাঠিটাকে উঁচা করে ধরে যেন বড় মাছ উঠলে সে মাছগুলো লাফিয়ে চলে যেতে না পারে।
ওই একটু পানি লন, লাস্টের ফাঁকে পানি নিয়ে ধরে ওই যে এমরে ঢেল দেয়।
তো এভাবেই কিন্তু এই জাল দিয়ে অসংখ্য মাছ মারা হয় এবং এই মাছগুলো খেতেও কিন্তু অনেক সুস্বাদু।
বাটা হন দেখে ধরে ধরা
এখানে কোনো ভয়ভীতির কারণ নেই। আর এই জালটি অনেক আকার বড় হয়ে থাকে, যার কারণে লোক সংখ্যা একটু বেশি লাগে। আর এই জাল দিয়ে মাছ ধরার সময় একটু কষ্ট হইতে হয়, সেটা হচ্ছে শীতের দিনে। শীতের দিনে পানিতে যে দুজন নামতে হয় সেই দুজনকে, সেই দুজন অনেক শীত সহ্য করতে হয় তাদের। তারপরও যখন জাল ভর্তি মাছ ওঠে তখন জেলেদের মুখে হাসির ফোয়ারা ফোটে, সে সাথে তারা আনন্দে তখন ভরপুর থাকে। এভাবেই এই জাল দিয়ে মাছ ধরা হয়। বিশেষ করে যারা এই জাল দিয়ে মাছ ধরা দেখেছেন তারা তো জানেন, আর যারা মাছ মারছেন এই জাল দিয়ে তারা তো বুঝতেই পারেন, তারা তো বুঝতেই পারছেন যে কিভাবে এই জাল দিয়ে মাছ মারা হয় এবং জাল দিয়ে মাছ মারার আনন্দটা কতটুকু, অনেক সুন্দর। এই জাল দিয়ে কিন্তু অসংখ্য ইলিশ মাছও ধরা হয়। বিশেষ করে নদীর মধ্যে যখন কোনো একটা ওই ঘোনার ভিতর যদি এই জাল দিয়ে চাপ দেওয়া হয় তখন কিন্তু অনেক ছোট বড় ইলিশও ওঠে এই জালে, বিশাল আকৃতির ইলিশ ওঠে, সাথে ছোট ছোট ইলিশ ওঠে, সে সাথে ঘাইরা, কায়াকাটা, ট্যাংরা, তারপরে কাজলি মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ, আইরকাটা, বোয়াল, শিলং, তারপরে ফলি, চিতল।